কল্পনা করুন, এটাই আপনার জীবনের অন্তিম প্রহর। সময় ফুরিয়ে আসছে। আপনি শুয়ে আছেন আপনার বিছানায়। হঠাৎ দরজা খোলার এক ভয়ঙ্কর শব্দ হল। এক ভয়ঙ্কর আকৃতি এগিয়ে আসছে। আপনি বুঝলেন, ইনি আজরাইল আলাইহিসাল্লাম, মালাকুল মাউত। সিরাতের আত্মা অসহ্য যন্ত্রণায় শরীর থেকে ছিঁড়ে বের হল। মনে হল প্রতিটি শিরা উপশিরা যেন ছিন্ন হয়ে গেল।
ও আল্লাহ, আমার সিরাত তো কোনো নেক আমল করল না। ও আল্লাহ, তুমি আমার মেয়েটারে মাফ কইরা দাও।
বাবা, আমি সব শুনছি, আমি এখানেই আছি, আমাকে একটিবার সুযোগ দাও, আর ভুল করব না।
আজীবন তুমি শয়তানের কথা শুনেছ, এখন কবরে তুমি একা।
এই অন্তিম সময় কি আল্লাহ তাকে দ্বিতীয় কোনো সুযোগ দেবেন? আপনার কি মনে হয়?
সিরাত কিভাবে অল্প বয়সেই হঠাৎ মারা গেল, তার কবরের প্রথম রাত কেমন ছিল, হাশরের ময়দানে তার কিভাবে বিচার হলো, তারপর জাহান্নামের শাস্তি ভোগ করার পর তার শেষ পরিণতি কি হলো, তা আমরা আজকের ভিডিওতে জানব। খুব অল্প বয়সেই সিরাত পরকালে যাত্রী হয়ে যায়। আমাদের মতো সিরাতও ভেবেছিল এখনও সময় আছে, কিন্তু আজকের রাতটাই ছিল সিরাতের জীবনের শেষ রাত, তা সে বুঝতে পারেনি। রাত তখন 3:30। সিরাতের ঘর থেকে এখনও ভেসে আসছে হাসির আওয়াজ। আজ বন্ধুদের সাথে সে SMS করছে, বন্ধুদের ছবি শেয়ার করছে। পাশের ঘরে সিরাতের মা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেছেন। সিরাতের মা এসে সিরাতকে বললেন, মা ঘুমাবি না? রাত অনেক হয়েছে, এভাবে রাত জেগে তোর ফজরের নামাজ বাদ পড়ে যাবে। সিরাত বিরক্ত নিয়ে বলল, উফ আম্মু, কাল বন্ধুদের সাথে ঘুরতে যাব, তুমি ঘুমাও, আমি অ্যালার্ম দিয়ে রাখবো। মা বললেন, এই দুনিয়ার অ্যালার্ম তোকে জাগাতে পারবে, কিন্তু কবরের ঘুম ভাঙাবে কে? সিরাত বলল, আরে আম্মু, আমি নামাজ পড়ি, চিন্তা করো না। সিরাতের মা চুপচাপ দরজা বন্ধ করে চলে গেলেন। মোবাইল টিপতে টিপতে কখন যে ফজরের আজান দিয়ে দিল সিরাত টেরও পেল না। সিরাত বিরক্ত নিয়ে বলল, উফ, এখন গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর সিরাতের ঘরের দরজাটা ঠাস করে খুলে গেল। হঠাৎ ঘরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। একটা ভয়ানক অবয়ব ধীরে ধীরে সিরাতের দিকে অগ্রসর হচ্ছে। সিরাতের চোখ খুলতে চায়, কিন্তু চোখ নড়ছে না। গানটা ধীরে ধীরে বিকৃত হয়ে গেল। একটা ভয়ঙ্কর চিৎকারের মতো আওয়াজ। সিরাত চোখ মেলতে আটকে উঠল। সে মনে মনে বলল, কে তুমি? কি হচ্ছে আমার সাথে?
আম্মু, আব্বা। কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো না। হঠাৎ এক বজ্রকণ্ঠ সিরাতকে বলল, তোমার সময় শেষ সিরাত। সিরাত ভয়ে কেঁপে বলল, হায় আল্লাহ, মালাকুল মউত, আমি তো এখনো অনেক ছোট, আমার মরার বয়স হয়নি। মালাকুল মউত বললেন, তোমার মৃত্যু আরো 40 দিন আগেই নির্ধারণ হয়ে গেছে। এই যে গাছটা দেখছো, এই গাছ থেকে একটা পাতা পড়েছিল 40 দিন আগে, যেখানে তোমার জীবন ঝুলন্ত অবস্থায় ছিল। সিরাতের দেহ কেঁপে উঠল। এক অদ্ভুত ব্যথা বুক থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে পড়ল। সে অনুভব করলো তার আত্মা শরীর থেকে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক যেন কাঁথা থেকে ভেজা তুলো টেনে বের করা হয়। সিরাত হঠাৎ নিজেকে ঘরের মেঝেতে দেখতে পেল। তার পাশে নিথর দেহ পড়ে আছে। সিরাত তার লাশ দেখে নিজের কান্নাকাটি করছে। মা এসে কান্নাকাটি করছে, মা, আমি কতবার তোকে বলেছি একটু নামাজ পড়, আল্লাহর পথে চল, এখন কি করবি তুই? আল্লাহ, আমার সিরাতকে ক্ষমা করো। সিরাতের আত্মা পাশ থেকে মাকে ডেকে বলছে, মা, আমি সব শুনতে পাচ্ছি, এই তো আমি। যেন সে এক কাচের দেয়ালের পেছনে বন্দি, কিন্তু কেউ সিরাতের কথা শুনতে পেল না। এক অদ্ভুত ঘরের কান্নার ঝড় বয়ে গেল। সে চোখের সামনে জানাজা, দাফন সব দেখতে পেল। বন্ধুরা যারা গতকাল হাসছিল তারা আজ কবরে মাটি দিচ্ছে। শেষ মাটির স্তর পড়তেই ঘন অন্ধকারে ডুবে গেল চারপাশ। সিরাত কবরে নিথর হয়ে শুয়ে আছে। কবরের ভেতর যেন মাটি জীবন্ত হয়ে উঠল। দুপাশ থেকে চাপ দিতে লাগলো, যেন তার সবকিছু হাড় ভেঙে যাচ্ছে। তখনই এক বিকট শব্দে দুজন ফেরেশতা হাজির। চোখে লাল আগুন, হাতে বিশাল লোহার হাতুড়ি। মান রাব্বুকা, তোমার রব কে? আল্লাহ মুখে হাসে না। প্রিয় গানের লাইন ভাসছে, বন্ধুদের হাসির আওয়াজ, কিন্তু আল্লাহ উচ্চারণ করতে পারছে না। অমাদিনুকা, সে উত্তর দিতে চায়, কিন্তু মাথা কেবল নাচ, চ্যাটিং আর পার্টির ছবি। অমান নাবিউকা, সে একটি প্রশ্নেরও ঠিকমতো উত্তর দিতে পারল না, অথচ সে দুনিয়াতে থাকতে সব মুখস্থ করেছিল। মুহূর্তে লোহার হাতুড়ি নেমে এলো। এক আঘাত, দুই আঘাত, প্রতিবার মাটিতে মিশে যাচ্ছে, আবার নতুন করে তৈরি হচ্ছে। তার চিৎকার কবরের ভেতর হারিয়ে যাচ্ছে। তারপর কবরে সিরাতকে 40টি সাপ পেঁচিয়ে ধরল, অনবরত দংশন করতে লাগলো, কারণ সে দুনিয়াতে মানুষকে তার রূপ আর চুল দেখিয়ে বেড়াতো। ফেরেশতারা তার কবরে জাহান্নামের দরজা খুলে দিল। সেখান থেকে আসতে থাকলো নরকীয় কীট আর গলিত লাভা। সিরাত চিৎকার করে বলল, হে আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে আর একবার দুনিয়ায় পাঠাও, আমি শুধু তোমার ইবাদত করব। লক্ষ কোটি বছর পর হঠাৎ এক বিকট শব্দে সবকিছু ভেঙে পড়ল। সব মানুষ যেন কবর থেকে উঠে দাঁড়িয়ে গেল। চারপাশে লাখ লাখ মানুষ, সবাই নগ্ন, ভীত, নিজের ঘামে নিজে ভিজে যাচ্ছে। তাদের মাথার উপরে সূর্য, যার তাপে তাদের মগজ ফুটছে। মানুষ চিৎকার করছে, ইয়া নাফসি, ইয়া নাফসি। তার হাতে দেওয়া হলো আমলনামা। সে খুলে দেখলো কিছু নামাজ, কিছু দোয়া, কিন্তু গুনাহের তালিকা যেন অন্তহীন। রাত জেগে গান, হারাম সম্পর্ক, নামাজ বাদ, অহংকার, সব লেখা আছে। তার পাল্লা পাপের ভারে নুয়ে পড়ল। তার নেকিগুলো যেন কাগজের টুকরো হয়ে উড়ে গেল। তারপর সিরাতকে ফেরেশতারা টেনে আছড়ে এক সেতুর কাছে আনলো, যা চুলের চেয়েও সরু, তরবারির চেয়েও ধারালো পুল সিরাত। নিচে জাহান্নামের আগুনের লেলিহান শিখা। সিরাত কাঁপতে কাঁপতে প্রথম পা রাখল। সাথে সাথেই ভারসাম্য হারিয়ে নিচে পড়ে গেল। সিরাত যেন জাহান্নামের গহ্বরে পড়তেই থাকলো। শেষে সে পড়ল এক গলিত লাভার সমুদ্রে। সেখানে সে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গেল, কিন্তু মরল না। যে গান সে শুনতো সেই গানের বদলে ঢালা হচ্ছে গলিত সীসা। যে চোখে সে হারাম দেখতো সে চোখে বিঁধছে আগুনের শলাকা। চামড়া পুড়ে যাচ্ছে, আবার নতুন করে তৈরি হচ্ছে। চিৎকারে আকাশ কেঁপে উঠছে, কিন্তু সাড়া নেই। সিরাত চিৎকার করে ফেরেশতাদের বলে, দয়া করে আমাকে কিছু খেতে দাও। কিন্তু তার ভাগ্যে জুটল কাঁটাযুক্ত জাক্কুম ফল, পূজার রক্ত। ফেরেশতারা অট্টহাসি দিয়ে তাকে বলল, তুমি দুনিয়াতে যা অর্জন করেছিলে তাই তুমি পাবে। সিরাতের চিৎকারে পুরো জাহান্নাম কেঁপে ওঠে। লক্ষ কোটি বছরের যন্ত্রণার পর এক আলো ছুঁয়ে গেল তাকে। এক স্নিগ্ধ কণ্ঠ ভেসে এলো, সিরাত। সে তাকিয়ে দেখল তার বাবা, চোখে অশ্রু, মুখে শান্তি। সিরাত কান্নায় বলে, বাবা, আমি ভুল করেছিলাম। বাবা বললেন, মা, আমি আল্লাহর কাছে তোর জন্য কেঁদেছি প্রতি রাতে, আর তিনি আমার দোয়া কবুল করেছেন। ফেরেশতারা নতুন কাপড় দিয়ে সিরাতের কাছে এসে বলল, ওঠো হে আল্লাহর বান্দা, আল্লাহ তোমার বাবা মায়ের দোয়া কবুল করেছেন। ফেরেশতারা সিরাতকে জান্নাতের দিকে নিয়ে গেল। বাগানের ভিতর প্রবেশ করতেই ফেরেশতারা সিরাতকে স্বাগত জানালো। সিরাতের চোখ বিশ্বাস করতে পারছে না যে সে জান্নাতে। একটু সামনে যেতেই সে দেখল তার বাবা মা তার দিকে তাকিয়ে আছে। সিরাত দৌড়ে গিয়ে বাবা মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সিরাত কান্না করে বলে, মা, আমাকে মাফ করে দাও, আমি তো এই দুনিয়ায় থাকতে তোমার কথা শুনতাম না। সিরাত আর কিছু বলতে পারল না। এভাবেই কাঁদতে কাঁদতে থাকলো অনন্তকাল।